আজ স্বাধীনতা দিবস। ভারতবাসী হিসেবে আজকের দিনটা আমাদের সবার কাছে একটা বিশেষ দিন এবং আজকের এই ৭৯তম স্বাধীনতা দিবসে আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের দিনটা সবার ভালো কাটুক। সমগ্র ভারতবাসী হিসেবে আজকের দিনটা আমাদের একটা গর্বের দিন। তো স্বাধীনতার শুভেচ্ছা জানিয়ে আজকের এপিসোডটা আমি শুরু করলাম। Hello friends, welcome to Madhu's Dream Garden. Thursday এপিসোডটা আমি বিভিন্ন কারণে ব্যস্ত থাকার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাই আজকে শুক্রবার এই বিশেষ দিনে আপনাদের সঙ্গে একটা বিশেষ এপিসোড শেয়ার করছি। ছাদ বাগান করতে গেলে আমাদের অনেক জিনিস কিনতে হয়, কিছু কিছু তার মধ্যে থাকে দামি, কিছু কিছু কম দামি। আবার এমন কিছু কিছু জিনিস থাকে যেগুলো কিন্তু না কিনেও আমরা আমাদের ছাদ বাগানের বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি। সেরকমই একটা তুচ্ছ জিনিস নিয়ে আজকের এপিসোডটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি এই এপিসোডটাতে আপনাদের অনেকটাই কাজে লাগবে এবং এই মহামূল্যবান জিনিসটি ফেলে না দিয়ে আপনারাও কিন্তু আপনাদের ছাদ বাগানে অবশ্যই বিভিন্ন রকমভাবে ব্যবহার করতে পারেন। তো চলুন সবার আগে সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক কি সেই মূল্যবান জিনিস যেটা আমরা ছাদ বাগানে বিনামূল্যেও ব্যবহার করতে পারি বিভিন্ন রকমভাবে। এই হচ্ছে সেই মূল্যবান জিনিসটি যেটা আমাদের কিনতে পয়সা লাগে না। এটা যে একটু যোগ করছিলাম আপনাদের সঙ্গে, কলা অবশ্যই আমরা বাজার থেকে কিনে আনি এবং প্রত্যেকের ঘরেই আসে, কিন্তু এখানেই হচ্ছে কথা, কিন্তু এই কলাটা খাওয়ার পরে যে বজ্র পদার্থটা আমরা ফেলে দিই ডাস্টবিন বক্সে, সেইটাই কিন্তু আমাদের সেই মহামূল্যবান জিনিস যেটা কিনতে আমাদের পয়সা লাগে না। কলা খেয়ে খোসাটা ডাস্টবিন বক্সে ফেলে না দিয়ে আপনারা কিন্তু জমিয়ে রাখবেন। এবারে বলছি ছাদ বাগানে কলার খোসার কতটা গুরুত্ব আছে। আমার এই কালো এই বোলটার মধ্যে প্রায় এক সপ্তাহর কলার খোসা আমার জমানো রয়েছে। এই খোসাটাকে আমরা বিভিন্ন রকমভাবে ব্যবহার করতে পারি। সবার আগে যেটা করতে পারি সেটা হচ্ছে এই যে কাঁচা কলার যে খোসাটা, সেটাকে টুকরো করে একটা পাত্রর মধ্যে ভিজিয়ে রাখতে পারি 5 থেকে 7 দিন। এটা হচ্ছে একদম চটজলদি উপায় এই খোসাটাকে বাগানে ইউজ করার। এই যে জলটা তৈরি হয়ে যাবে, এর 1 লিটার জল থেকে আমরা প্রায় 5 থেকে 7 লিটার জল তৈরি করে গাছের গোড়ায় দিতে পারি বিভিন্ন সময় বিভিন্ন সিজনে। শুধুমাত্র আমি বলবো বর্ষাকালটা আপনারা অ্যাভয়েড করবেন, যদি ফাঙ্গাসের অ্যাটাক হয় সেই জন্য আমি বলছি। এটা তো গেল আপনারা চটজলদি কী করে গাছে এটা ব্যবহার করবেন। এবারে দেখাচ্ছি একটু বেশি দিনের জন্য কলার খোসা জমিয়ে রেখে আপনারা কি করতে পারেন। এই যে কলার খোসাটা আমি এক সপ্তাহ ধরে জমাচ্ছি, এবারে আমি ছোট টুকরো করে কেটে নিয়ে ডাইরেক্ট গাছের গোড়ায় কিন্তু এই কলার খোসা ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, একটু শুকিয়ে নিতে হবে। ডাইরেক্ট রোদে না দিলেও চলবে। আপনাদের জানলায় যদি বক্স থাকে, সেই বক্স জানলায় কিছুদিন একটা পাত্র মধ্যে রেখে দিলেন, শুকিয়ে গেলে সেটাকে টুকরো করে কেটে ডাইরেক্ট আমরা সার হিসেবে গাছের গোড়ায় ব্যবহার করতে পারি। তো এটা গেল 2 নম্বর ব্যবহার। এবারে দেখাচ্ছি 3 নম্বর ব্যবহার। এইটাকে ভালো করে শুকিয়ে নেওয়ার পরে খুব সুন্দর ড্রাই এবং খড়খড়ে একটা ব্যাপার হয়ে যায়। তখন আমরা সেটা কি করতে পারি, হয় মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব, আর না হলে এরকম ছোট্ট ছোট্ট কুচি কুচি করে কেটে নেব। কেটে নিয়ে আমরা যেটা করব, আমরা যে মিক্স fertilizer তৈরি করি আমাদের ছাদ বাগানে সার দেওয়ার জন্য, বা অনেক সময় আমরা মাটিতেও মেলাই, তো সেই মিক্স ফার্টিলাইজারের সঙ্গে কিন্তু এই কলার খোসার গুঁড়োটা আমরা ইউজ করতে পারি। সেক্ষেত্রে কী হবে, ওই মিক্স ফার্টিলাইজারের সঙ্গে এইটা ভালো মতন পচে গিয়ে একটা সুন্দর সার তৈরি হয়ে যাবে এবং মিক্স ফার্টিলাইজারের একটা মেন ইনগ্রিডিয়েন্টসেরও কাজ করবে। বানানা পিলসটা আমরা কিভাবে ব্যবহার করব সেটা তো জানিয়ে দিলাম, এবারে বলছি কেন ব্যবহার করব। এই বেনানা পিলসের মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যেটা আমাদের গাছেদের জন্য একটা মেন উপাদান। গাছের ফুল ফল আনা এবং তাদের সংখ্যা বাড়ানো, তাদের বৃদ্ধি করা সব কিছু কিন্তু নির্ভর করে এই পটাশিয়ামের উপরে, যেটা কিন্তু কলার খোসায় প্রচুর প্রচুর মাত্রায় রয়েছে। এই পটাশিয়াম ছাড়া কিন্তু কোনো গাছই তৈরি করা যায় না। আমাদের যে এনপিকে সারটা আছে তার মধ্যেও কিন্তু পটাশিয়াম থাকে। বায়ো পটাশ যে আমরা বিক্রি দোকান থেকে কিনে আনি সেটার মধ্যেও পটাশিয়াম থাকে। আর এই যে লাল রঙের যে পটাশগুলো হয় বা সাদা পটাশ হয়, যেটা এমওপি বা এসওপি হিসেবে আমরা গাছে দিয়ে থাকি, তার মধ্যেও থাকে পটাশিয়াম। যেমন এই যে এসওপি, সালফেট অফ পটাশ বা 0050 হিসেবে আমরা যেটাকে চিনে থাকি, এইটা একটা রাসায়নিক সার। আর লাল যে পটাশটা, যেটা মিউরেট অফ পটাশ এমওপি, সেটাও কিন্তু একটা পটাশ। লাল পটাশটা আমি আমার ছাদ বাগানে খুবই কম ব্যবহার করি।
যেহেতু ওটা রাসায়নিক সার, রাসায়নিক সার ডাইরেক্ট মাটিতে ব্যবহার করলে কিন্তু মাটির অনেক ক্ষতি হয়, তার উর্বরতার শক্তি নষ্ট হয়ে যায় এবং কিছুদিন বাদে ওই মাটিটা ফেলে দিতে হয়। আর এই যে 0050 যেটা এসওপি, হ্যাঁ, সেটা কিন্তু আমরা জলের সঙ্গে গুলে আমরা বিভিন্ন রকম যে আমাদের সিজন ফ্লাওয়ারগুলো হয়, যেগুলো 3 মাসের মধ্যে ফুল দিয়ে আবার নষ্ট হয়ে যায়, সেই সমস্ত গাছে অতিরিক্ত ফুল আনার জন্য, বা জবা গাছ যেরকম খুবই পটাশ পছন্দ করে, ওগুলোতে আমরা স্প্রে আকারে দিতে পারি। সেক্ষেত্রে কী হবে, মাটিতে দিতে পারি না, এবং মাটিতে যখনই দিতে পারবো না, মাটিটা খুবই ভালো থাকবে, কিন্তু মাটিতে তো কিছু একটা পটাশ দিতে হবে। তখন আমরা কি করব, এই যে আমি এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে বক বক করলাম, এইটাকে আমরা ইউজ করব, যেটা আমরা ডাইরেক্ট মাটিতে দিতে পারি, জলে গুলে নিয়ে এইভাবে দিতে পারি, সারের সঙ্গে মিশিয়ে মিক্সচার তৈরি করে দিতে পারি। তাহলে কি হবে, আমাদের মাটিটাও খুবই ভালো থাকবে এবং তার অনেক দিন পর্যন্ত আমরা ব্যবহার করতে পারবো। পটাশিয়াম কিন্তু একটা বাগান করতে গেলে মেন ইনগ্রিডিয়েন্টস, যেটা আপনাদের প্রত্যেকটা গাছের কিছুটা পরিমাণে হলেও প্রয়োজন আছে। সেই পটাশ আমরা কিন্তু খুব সহজে পেয়ে যেতে পারি এই কলার খোসার মাধ্যমে। অতএব এখন থেকে কলার খোসা ফেলে না দিয়ে এইভাবে জমিয়ে রাখুন, যেটা কিন্তু আপনাদের ছাদ বাগানকে প্রচুর ফুলে ফলে ভরিয়ে রাখবে। তো সমগ্র এপিসোডটা দেখে আমরা কি বুঝলাম, যে একটা বহু মূল্যবান জিনিস আমরা কিন্তু বিনামূল্যেই ছাদ বাগান তৈরির কাজে ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, আজকের এপিসোডটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এরকমই কোনো নতুন টপিকস নিয়ে।